চট্টগ্রাম কর্ণফুলী নদীর রাতের দৃশ্য। জাহাজগুলো থেমে থেমে আছে, কতগুলো আবার চলতেছে। এটা হলো তেলের জাহাজ। চট্টগ্রাম কর্ণফুলী নদী এস আলম ট্যাঙ্কের পাশে ভেসেছে। এটা আগামীকাল তেল উঠবে। এই ট্যাঙ্কিগুলোতে তেল ওঠে। সয়াবিন তেলের ফ্যাক্টরি হচ্ছে এখানে। চট্টগ্রাম এস আলম ট্যাঙ্কার, বিশাল বিশাল জাহাজ এসে ফেলেছে এখানে। অনেক জাহাজ থেমে থেমে আছে। ওয়ালাইকুম আসসালাম। চট্টগ্রাম কর্ণফুলী নদী সারা বাংলাদেশের মধ্যে আপনারা জানেন দ্বিতীয়। এই কর্ণফুলী নদীতে কিন্তু হাজার হাজার জাহাজ দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়, এমনকি দেশের বাইরেও চলে যায় মালামাল নিয়ে। এখন জোয়ার ভাটা থেকে জোয়ার আসতেছে, থই থই করছে কর্ণফুলী নদীর জোয়ারের পানিতে। মাছের এলাহি কারখানা এই চট্টগ্রাম কর্ণফুলী নদীতে। এখানে জোয়ার আসার কারণে এখানেও মাছ ধরতেছে এরা। মাছ দেখবো আমরা এখন, দেখি মাছ পাইছে কিনা।
কতটুকু কষ্ট করলে মাছ পাইলে।
মাছ, চিংড়ি মাছ দুইটা পাওয়া গেছে অনেক কষ্টের পরে। চট্টগ্রাম কর্ণফুলী নদী যখন জোয়ার ভাটা হয় তখন কিন্তু এগুলোতে কতগুলো মাছ, যেগুলো সাগরের লম্বা মাছ, কুচের মতো, নাম নামও জানি না সেগুলোর, জোয়ার ভাটা হলে এগুলো দেখতে পাইতেন। এখন জোয়ার এসেছে, থমথমে পানি অনেক উপরে পর্যন্ত চলে এসেছে।